আজকে যারা প্রোক্লেমেশন শব্দগুলো ব্যবহার করছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ের রেফারেন্স দিচ্ছে, তারা কখনো বলছেন না যে তখন সংবিধানের সার্টেন প্রভিশন সাসপেন্ডেড ছিল, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য প্রোক্লেমেশন জারি করতে হয়েছিল এবং সেই প্রোক্লেমেশনগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্যেই তো আবার ফিফথ অ্যামেন্ডমেন্ট নিতে হয়েছে এবং ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমেই তো সেটা লেজিটিমেসি দেওয়া হয়েছে। তা আমরা এখন যেগুলো এগ্রিড হচ্ছি, এগুলো কি আজকে ইম্পোজ না হলে রাষ্ট্র চলছে না? আমাদেরকে কি আজকে প্রোক্লেমেশন জারি করে রাষ্ট্র ব্যবস্থা চালাতে হবে? তা তো না। আমরা এগুলো এগ্রিড হচ্ছি পরবর্তীতে যাতে এটা কার্যকর হয় সেই জন্য। হ্যাঁ, আমরা একটা কমিটমেন্টে আসতে পারি, সেই কমিটমেন্টের থেকে যাতে কেউ না সরতে পারে, যে পরবর্তীতে এই যারাই পার্লামেন্টে যাবে তারা যেন এটা বাস্তবায়ন করতে বাধ্য হয়। সেজন্য আমরা বলছি আমাদের সামনে একটাই রাস্তা খোলা আছে, এটা ন্যাশনাল কমিটমেন্ট হিসেবে, জাতীয় প্রতিশ্রুতি হিসাবে আমরা যেন এটা সাইন করি, একটা সেরেমনি করি, ওয়েবসাইটে দিই, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টোতে রাখি এবং সেই কমিটমেন্টের বাইরে গিয়ে কেউ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। বাট এর বাইরে আমরা এগ্রিড আছি, এভাবে যদি কেউ কোনো পন্থা উদ্ভাবন করতে পারে যে এটার কোনো লিগ্যাল ভিত্তি দেওয়া যাবে কিনা, অন্তত আমার মাথায় তো আসছে না। যদি সেরকম কেউ বলতে পারে, আমরা ওখানেও এগ্রিড হব জাতীয় ঐক্যমত্যের স্বার্থে এবং ন্যাশনাল একটা স্টেবিলিটির স্বার্থে।